আপনার নাম রাজাকাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, বাংলায় বলতে পারি তো? উর্দু?
এসেছে সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিল সাজায়, কত সুন্দর করে মাহফিল সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, এখানে যে সমস্ত ছোট ছোট বোনেরা আছো আর ছোট ছোট ভাইয়েরা আছো, প্রথম প্রশ্ন তোমাদের, রেডি আছো তোমরা? প্রশ্ন করি, মনোযোগ দিয়ে শুনবে, তবে ওখান থেকে যেন কেউ বলবে না। এই মেয়েরা, ছোট ছোট মেয়েরা, সোনামণি, বুঝতে পারছো আমার কথা? কেউ যেন ওখান থেকে বলবে না, ঠিক আছে? হাত উঁচু করবে, মাইক নিয়ে যাবে, মাইকে উত্তর দেবে। শোনো কি প্রশ্ন কবি করছে।
সরে সরে কিছু সবাই জবাব করিব, সরে সরে কিছু সবাই জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার BURIMA দেব।
মন খারাপ করে বসে আছে, মনে করছে আমরা পারবো তো। এখানে ইউটিউব রয়েছে, দেখ বাবা, এখানে ইউটিউব, কত ইউটিউব আছে, কত জায়গার মানুষেরা আছে, মান সম্মানের ব্যাপার, ঠিক আছে? আমি বলবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি বলবো না যে রানু মন্ডলের কি গান বার হয়েছে বলো, আমি এইসব প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম। কজন আছে হাত তোলো দেখি। সবচেয়ে বাচ্চা কে ভাই? সবচেয়ে বাচ্চা যে তার কাছে মাইকটা নিয়ে যাও। সবচেয়ে ছোট কে? আচ্ছা ওই বাচ্চাটাকে দাও, ও যে দাঁড়িয়ে আছে ওকে দাও, ও অনেক আগে হাত তুলেছে, দাও। কচি তোমার নাম কি?
আরিয়ান মন্ডল।
কোথায় বাড়ি?
রাজাপুর।
এই ক্যামেরা ঘোরাবে না কেউ ওইদিকে। রাজাপুরে বাড়ি? আচ্ছা মাশাআল্লাহ। বলো তো নবী পাকের জন্ম কোথায়?
মক্কা নগরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল প্যান্টে জোর আছে তো ভালো। হ্যাঁ, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
63 বছর।
63 বছর, একদম সঠিক উত্তর। বাপরে বাপ, ওর কাছে প্রশ্ন করা মানে আমার বুড়িমাটা বেকার যাওয়া নাকি? নবী পাকের আব্বা মায়ের নাম কি? নবী পাকের আব্বা মায়ের নাম কি?
নবী পাকের আব্বার নাম আব্দুল্লাহ এবং তার মায়ের নাম আমিনা।
মাশাআল্লাহ। আর যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম?
আমিনা।
হ্যাঁ, আমিনা তো মা, আর দুধ মা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে কি? হ্যাঁ, তোমরা এবার বাড়ি যাও, তোমাদের মা কান ধরে ঘুরিয়ে দেবে একদম, সারা জীবন খালি তেঙ্গে তেঙ্গে শুনেছ। হ্যাঁ, এরকমই বলবে। জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে না, নারায়ে তাকবীর। আমার তরফ থেকে আমার ছোট্ট ভাইকে অবিরাম ভালোবাসা এবং ছোট্ট একটা উপহার। এবার আমার যে সমস্ত বড় বড় ভাইয়েরা, বাবুরা, চাচারা যারা আছেন, আপনাদের কাছে প্রশ্ন করব, লজ্জার কোনো কারণ নেই। যদি আপনারা পারেন হাত উঁচু করবেন, যদি না পারেন আজকের মাহফিল থেকে আমরা জেনে নেব। যারা পারবেন একটু হাত তুলে দেখাবেন। শোনেন আপনাদের প্রশ্ন।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী পেয়েছে? কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙের হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে
আজকে যারা এসেছে সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
একজন কেউ হাত তোলেন। প্রথম প্রশ্ন করেছি, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়? আর চতুর্থ প্রশ্ন, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? কেউ আছেন? হাত তুলেছে, মাশাআল্লাহ। উনি সম্ভবত একজন আলেম নাকি? হুজুর কি বলেন? হ্যাঁ না, I mic নিয়ে যাও, তুমি দাঁড়িয়ে আছো কেন? এই তোমার বিয়ে হয়ে গেছে না কি বলো তিনি? দৌড়ে যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যাও। একজন হাত তুলেছে, গ্রামের মানটা তো বাঁচুক। আমি জানি সবাই হয়তো হাত তুলবে না। মাশাআল্লাহ। আমার দাদা ভাইয়ের নাম? আপনার নাম? রাজাকাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, বাংলায় বলতে পারি তো? উর্দু? উর্দুতে বলতে হবে। আপনি বলেন তাহলে আমি উর্দু যেতে পারবো, আমার উর্দু না বুঝতে পারি। নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? 40, মানে 40, তাই তো? 40 বছর বয়স, মাশাআল্লাহ। কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? জি জি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়? जो हाजी लोग जाते हैं ना हज पाक में, एक पत्थर है उसमें हजर असवद, माशाअल्लाह। और काबा शरीफ का जो गिलाफ है कौन कलर का है? ব্ল্যাক, কালো, মাশাআল্লাহ। সঠিক উত্তর আমার দাদা ভাইয়ের জন্য। তবে বই উনি করবে কি, উনি তো বাংলা জানে না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, আমার তরফ থেকে আমার দাদা ভাইয়ের জন্য অবিরাম ভালোবাসা এবং ছোট্ট একটা উপহার আমার তরফ থেকে। যেহেতু উনি বাংলা জানেন না, তারপরে আমার এই বাংলা গজলের বই যদি পড়তে না পারেন রেখে দেবেন, স্মৃতি হিসাবে থেকে যাবে, মাশাআল্লাহ। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য যারা এখানে বসে আছেন, আমি তো আপনাদের ছোট থেকে চিনি, আমি আপনাদের সন্তানের মতো, আমাকে আপনারা ছোট থেকে দেখছেন। তবে আমি জানি রাজাপুরের মায়েরা খুব এত ভালো, কারো বাড়ি টিভি আছে বলে তোমার মনে হয় না? টিভি কারে বলে রাজাপুরের মানুষ জানেই না, তাই না? হ্যাঁ, আমার মায়েরা একদম নামাজ কালাম ভক্ত, নামাজ কালাম পড়ে, সিজদা থেকে তো মাথা তোলে না মনে হয়। আমার মায়েরা যদি আপনারা উত্তর দিতে পারেন একটু ভাইকে জানাবেন, ভাই যাবে, তুমি উত্তরটা জেনে নেবে মায়ের কাছে থেকে নিয়ে তুমি বলে দেবে মাইকে, ঠিক আছে? চলেন আমার মায়েদের প্রশ্ন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম? মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, ভাই দেখবে কি হাত তুলছে। মায়েদের কাছে প্রশ্ন করেছি সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? ওনার কাছে মাইক দিও না ভাই, মাইকটা তুমি নাও, নিয়ে আমি প্রশ্ন করবো, উনি উত্তর বলবে, মাইকে তুমি বলবে। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে?
হযরত খাদিজা মা।
হযরত খাদিজা মা, মাশাআল্লাহ, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
খাদিজা।
এটাও আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
ও, স্বামীর পায়ের তলে আবার জান্নাত হয় নাকি? চলে এসো ভাই, তুমি চলে এসো। এটা যেন ঠিক ঘোলা ঘোলা বানা হয়ে গেছে। হ্যাঁ, এই উত্তরটা যেন ঠিক হয়নি। আমাদের হুজুর আছে, হুজুর কি বলেন? হুজুর জি আপনি বলেন, এই মানে ঠিক করে দেন, সলিউশনটা আপনি করে দেন। উত্তর কি সঠিক? ও ভাই, তোমার বিয়ে হয়েছে ভাই? হয়নি তো? হ্যাঁ বলো না, তোমার বিয়ে হয়নি?
বিয়ে হয়নি।
ঠিক করে বিয়ে করো না তুমি। আচ্ছা যাক, উত্তর দিয়েছে যে স্বামীর পায়ের তলায় নাকি জান্নাত। এটা কজন মানে? সবাই মানে?
মানে পালন করে না।
না না, অ্যাকচুয়ালি এটা জান্নাতের বাগান তো, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয় সেটা বেহেশতের বাগান। অর্থাৎ এইখানে যে সমস্ত আমার ভাইরা দাঁড়িয়ে আছে সবাই জান্নাতি মানুষ, তাদের পায়ের তলায় জান্নাত থাকলে থাকতে পারে। তা ওলা উটোগুলো মনে আজকে আসেনি। হ্যাঁ, যাদের মাথাগুলো আমার মায়েরা সকাল দুপুর বিকেলে রাত্রিবেলা শোবার আগে একবার করে চিবিয়ে তারপরে শোয়, সেই সমস্ত মানুষগুলো মনে হয় আসেনি, তাই না? আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যিনি উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর হয়েছে। ওই বই দিয়েছো? নিয়ে গেছে, যাও নিয়ে যাও। অনেক অনেক ধন্যবাদ এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।